আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে মাঝে মধ্যে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ায় নতুন সরকার গঠনকে প্রভাব ফেলছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইউক্রেনে এক রাতে ২.৫ শতাধিক ড্রোন দিয়ে হামলা রাশিয়ার। আরো জানিয়ে দিব নাসরুল্লাহ জানাজার আগে লেবানন ইসরায়েলের বিমান হামলা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান হতে পারে এই সপ্তাহে। এদিকে রুশ সেনাবাহিনীকে আরো শক্তিশালী করা অঙ্গীকার পুতিনের। এদিকে চীন ভারতের উপর পাল্টা শুল্ক চাপানোর ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ৬ বন্দীকে ফেরত পেয়ে অপহৃত ৬০২ ফিলিস্তিনকে মুক্তি দেননি নেতানিয়াহু। এদিকে অস্ট্রেলিয়ার কাছে চীনের মহড়া শুরু। এবং সর্বশেষে জানিয়ে দেব মার্কিন যুদ্ধবিমান ড্রোনকে লক্ষ্য করে হুতিদের ভয়ানক হামলা তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইউক্রেনের এক রাতে ২.৫ শতাধিক ড্রোন দিয়ে হামলা রাশিয়ার। ইউক্রেনের এক রাতে ২.৫ শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। যুদ্ধ শুরুর পর থেকে একদিনে এটাই সর্বোচ্চ ড্রোন হামলার ঘটনা। ইউক্রেনের বিমান বাহিনী রবিবার এক বিবৃতিতে তথ্য জানায়। ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউনি ইগনাত জানিয়েছে, প্রায় ৩ বছর আগে যুদ্ধ শুরুর পর থেকে এক রাতের রেকর্ড ২৮৭টি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। এর মধ্যে ১৩৮টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে জানান তিনি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনে দেওয়া সতর্ক অর্থ ফেরত চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেনকে দেওয়া সহায়তার বিনিময়ে যুক্তরাষ্ট্র যে কোনো কিছু পেতে চায়। শনিবার মার্কিন কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, ইউক্রেনকে দেওয়া কয়েকশো বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, অন্যান্য সহায়তার প্রত্যাবর্তন তিনি নিশ্চিত করতে চান। এর জন্য ইউক্রেনে বিরল খনিজ সম্পদ সংক্রান্ত একটি চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এখনো এই চুক্তির খসড়া মেনে নিতে প্রস্তুত নন। ট্রাম্প বলেন, আমরা তাদের কাছ থেকে কিছু চাই, কারণ আমরা অনেক অর্থ দিয়েছি, তাই আমরা বিল, খনিজ এবং তেল চাই। সূত্র পার্স টুডে।
নাসরুল্লাহর জানাজার আগে লেবানন ইসরায়েলে বিমান হামলা। লেবাননে আনসার শহরের উৎকণ্ঠে অবস্থিত মারাইস এলাকার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রোববার স্থানীয় সময় সকাল ৯টার দিকে এ হামলা করা হয়। দেশটির সরকারি জাতীয় সংবাদ সংস্থার বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে প্রতিবেদনে হতাহতের বিষয়ে তাৎক্ষণিক কোনো তথ্য নেওয়া হয়নি। লেবানন হামলাটি চালানোর সময় হল যখন যেখানে দেশটির সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ সাবেক প্রধান হাসান নাসরুল্লাহ জানাজার প্রস্তুতি চলছে। কয়েক ঘন্টা পর অনুষ্ঠিতব্য নাসরুল্লাহ জানাজা দাফনে কয়েক হাজার মানুষ উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান হতে পারে এই সপ্তাহে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সক্ষমতার উপর আত্মবিশ্বাসী। তিনি রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছতে পারবেন এবং ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবেন। 3 বছর ধরে চলমান এই যুদ্ধ এই সপ্তাহে শেষ হতে পারে বলে শনিবার তিনি ইঙ্গিত দিয়েছেন। লেভিট দক্ষিণ লনে সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট এবং তার দল এই যুদ্ধের উভয় পক্ষের সঙ্গে সমালোচনা চালিয়ে যাওয়ার দিকে অত্যন্ত মনোযোগী। লেভিট আরো জানান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ম্যাটো ওয়াল্টজ এক সপ্তাহ শেষে একটি চুক্তির জন্য দিনরাত কাজ করেছেন। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইউক্রেনের সঙ্গে প্রাকৃতিক সম্পদের বিষয়ে একটি প্রস্তাবিত চুক্তি নিয়ে আলোচনা করেছেন। হোয়াইট হাউস প্রেস সচিব বলেন, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে আলোচনা প্রেসিডেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমেরিকার অর্থ ফেরত আনবে। সূত্র ইন্ডিয়া টুডে। রুশ বাহিনীকে আরো শক্তিশালী করার অঙ্গীকার পুতিনের। রুশ সেনাবাহিনীকে আরো শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সঙ্গে তিনি বলেছেন, ইউক্রেনে তার দেশের সেনারা কিভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রাশিয়ার ভবিষ্যৎ এবং জাতীয় স্বার্থ রক্ষা কিয়েভের বিরুদ্ধে মস্কোর অভিযানে তৃতীয় বার্ষিকীর প্রাক্কালে রোববার এক ভিডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন। খবর সিনহুয়ার। ক্রেমলিন থেকে প্রকাশিত ভিডিও বার্তায় পুতিন বলেছেন, আজ তার অসীম সাহসিকতার সঙ্গে মাতৃভূমি, জাতীয় স্বার্থ, রাশিয়ার ভবিষ্যৎ রক্ষার লড়াই করছে। তিনি জানান, রাশিয়ার সশস্ত্র বাহিনীকে শক্তিশালী উন্নত করার কৌশল অপরিবর্তিত থাকবে। পুতিনের এই বক্তব্য এমন সময় এলো যখন ইউক্রেন যুদ্ধ তৃতীয় বছরে পা রাখতে যাচ্ছেন এবং পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে রাশিয়া আরো তার সামরিক সক্ষমতা বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে। চীন ও ভারতের উপর পাল্টা শুল্ক চাপানোর ঘোষণা দিলেন ট্রাম্প।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শিগগিরই ভারত ও চীনের মতো দেশগুলোর উপর পারস্পরিক শুল্ক আরোপ করা হবে। মার্কিন পণ্যের উপর এই দেশগুলো যে শুল্ক আরোপ করে, আমেরিকাও সেই শুল্ক একই আরোপ করবে। শনিবার ওয়াশিংটন এক অনুষ্ঠানে ট্রাম্প বলেছেন, আগে আমরা এই কাজ করিনি, তবে আমরা শিগগিরই পাল্টা শুল্ক নীতির পথে হাঁটব। ওরা আমাদের উপর শুল্ক চাপাচ্ছে, আমরা ওদের উপর শুল্ক চাপাবো। কোনো কোম্পানি হোক বা দেশ, বিদেশি কিংবা ভারত, যেন শুল্ক চাপানো হচ্ছে, আমরাও তেমন পদক্ষেপ নেব। এদিকে আমেরিকা থেকে অনেক সুযোগ সুবিধা নেয় ভারত এবং ভারতের উচিত আমেরিকা সাহায্য করা। আমেরিকা সফরের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে শুল্ক আরোপ বিষয়টি উঠেছিল বলে জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের নতুন নাটক, 6 বন্দীকে ফেরত পেয়ে অপহৃত 602 ফিলিস্তিনকে মুক্তি দেননি নেতানিয়াহু। ফিলিস্তিনদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস গতকাল ইসরায়েলে আরো 6 বন্দীকে মুক্তি দিলেও অপহৃত 6 শতাধিক ফিলিস্তিন মুক্তির বিষয়টি স্থগিত করেছেন দখলদার সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সর্বশেষ মুক্তি পাওয়া বন্দীদের অপমানজনক অনুষ্ঠানে মাধ্যমে তেল আবিবের হাতে তুলে দেওয়া হয়েছে, তাই আপাতত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। আজ ভোরে এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বন্দীদের অসম্মান করা এবং অপপ্রচারের জন্য বন্দীদের নিন্দনীয়ভাবে করা সহ হামাস বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছেন। এ কারণে পরবর্তী ধাপে অপমানজনক অনুষ্ঠান পদার্পণ। নিউজিল্যান্ডের মধ্যকার আন্তর্জাতিক জলসীমায় এ মহড়ার কারণে ওই পথ চলাকালীন উড়োজাহাজগুলোকে গতিপথ পরিবর্তন করতে হচ্ছে বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড ম্যারেজ। চীনের এই মহড়ায় অংশ নিতে তাসমান সাগরে উপস্থিত হয়েছেন তিনটি নৌজাহাজ, যা বিরল ঘটনা। নৌজাহাজের এই উপস্থিতির কারণে ওই এলাকা অঞ্চলগুলো সাম্প্রতিক দিনগুলোতে সতর্ক বার্তা রয়েছে। অস্ট্রেলিয়ার মহড়াকে নজিরবিহীন না বললেও স্বাভাবিক বলে অভিহিত করেছেন। চীনের নৌবাহিনী শুক্রবার আন্তর্জাতিক জলসীমা অস্ট্রেলিয়া নিউ এ মহড়া শুরু করা হচ্ছে জানিয়ে নোটিশ দেয়। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অস্ট্রেলিয়া। সূত্র পার্স টুডে। মার্কিন যুদ্ধবিমান ড্রোনকে লক্ষ্য করে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি হুতি বিদ্রোহী গত সপ্তাহে মার্কিন যুদ্ধবিমান একটি MQ-9 reaper ড্রোনকে লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে এই ক্ষেপণাস্ত্র কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেনি বলে মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন। সূত্রের বরাতে জানা গেছে, হুতিদের ক্রমাগত হামলার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ট্রাম্প প্রশাসন বিভিন্ন বিকল্প পর্যালোচনা করেছেন। এর মধ্যে হুতিরা মার্কিন যুদ্ধবিমান ড্রোন হামলা চালানো হয়েছে। খবর অনুসারে ট্রাম্প প্রশাসন এরই মধ্যে হুতিদের আবারও বিদেশি সশস্ত্র সংগঠন এফটিও হিসেবে ঘোষণা করেছেন। এদিকে বাইডেন প্রশাসন হুতিদের এই তালিকাভুক্তি বাতিল করে দিয়েছে। ট্রাম্প তার প্রথম মেয়াদের শেষ দিনগুলো হুতিদের সন্ত্রাসী সংগঠক হিসেবে তালিকাভুক্ত করেছিলেন, যা এখন পুনর্বহাল করা হলো। এক নির্বাহী আদেশে ট্রাম্প বলেছেন, অঞ্চলটির অধিকাংশের সঙ্গে মিল হুতিদের সামরিক সক্ষমতা ধ্বংস, তাদের অর্থায়ন এবং মার্কিন সামরিক বেসামরিক নাগরিকদের মিত্রদের লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের উপর তাদের আক্রমণ বন্ধ করা এবং মার্কিন নীতির লক্ষ্য।